আপনি কি জানেন মানুষের নাক এক লাখ কোটিরও বেশি গন্ধ আলাদা করতে পারে? শুনতে অবিশ্বাস্য, কিন্তু এটা সত্যি। আমাদের নাকে আছে প্রায় চারশো ধরনের অলফ্যাক্টরি রিসেপ্টর। এগুলো একসঙ্গে কাজ করে অসংখ্য গন্ধ আলাদা করতে পারে। যেমন কয়েকটি রং মিশিয়ে হাজারো রং তৈরি করা যায়, তেমনি এই রিসেপ্টরগুলো মিলেই তৈরি হয় কোটি কোটি ঘ্রাণের ভিন্নতা। যখন কোনো গন্ধ নাকে আসে, সেই গন্ধের ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়, আর সেই সিগন্যাল যায় সরাসরি মস্তিষ্কে। মস্তিষ্কের অলফ্যাক্টরি বাল্ব সেই অংশটি বিশ্লেষণ করে বলে দেয় এটা ফুলের গন্ধ না কফির না ধোঁয়ার। দুই হাজার চোদ্দ সালে গবেষকরা প্রমাণ করেছেন মানুষ অন্তত এক ট্রিলিয়ন গন্ধ পার্থক্য করতে পারে। আমরা সবাই জানি কুকুরের নাক অনেক শক্তিশালী, তবে তাদের ব্রেন মানুষের মতো নয়, আর তাই মানুষের মস্তিষ্ক গন্ধকে স্মৃতি ও আবেগের সঙ্গে যুক্ত রাখতে পারে। এজন্যই তো কোনো সুস্বাদু খাবার পেলে অনেক সময় আমাদের মনে পড়ে যায় মায়ের হাতের রান্নার কথা, কিংবা বৃষ্টির দিনে মনে পড়ে যায় ছোটবেলার বৃষ্টি ভেজা মাটির গন্ধের কথা।